কথা বলবেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আফজাল হোসাইন, ঢাকা জেলা উনিশ আসনের এমপি প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আর এন দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার উদ্যোগে আজকের এই বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিল, তাফসীরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করছেন মাদ্রাসার হাজী মাস্টার ইবাদুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সুন্দর আয়োজনের যিনি খুব সুন্দর করে তাফসীর পেশ করতেছিলেন কোরআন এবং হাদিস থেকে আপনাদের মনের চাহিদা অনুযায়ী উনি কথা বলতেছিলেন, হযরত মাওলানা আসলামউদ্দিন জিহাদি ভাই, যার কথা আপনারা এই শীতের মধ্যেও কুয়াশার মধ্যেও বসে দীর্ঘক্ষণ যাবৎ শুনতেছিলেন। উপস্থিত আছেন অন্যান্য উলামায়ে কেরাম, অত্র এলাকার দিনদার মুসলমান ভাইরা এবং বাসা বাড়িতে অবস্থানরত এই এলাকার মা এবং বোনেরা, সবাইকে এই রাতের বেলা আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ওয়াজ যারা করেন মোহতারামদের মাঝখানে কথা বলা এটা আসলে সৌন্দর্যের বরখেলাপ। তারপরেও যেহেতু আমরা একটু কথা বলার সুযোগ পেয়েছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এদেশের দীর্ঘদিনের, বিশেষ করে চুয়ান্ন বছরের এই স্বাধীনতার বাংলাদেশ, যারা একাত্তর সালে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা ইজ্জত হারিয়েছেন, তারা যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করেছিল, তাদের সেখানে দাবি ছিল শিক্ষা, চিকিৎসা, ভাত, কাপড়, বাসস্থানের ব্যবস্থা করার। আমরা এই দীর্ঘ অর্ধশত বছরের যে পথ আমরা পাড়ি দিয়েছি, আমরা এখন পর্যন্ত মানুষ এই পাঁচটি মৌলিক যে অধিকার রাষ্ট্রের কাছে, সেইগুলো আসলে থেকে আমরা বঞ্চিত হয়েছি, আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা দেখেছি একজন গরিব মানুষ কঠিন রোগে আক্রান্ত হলেও তার চিকিৎসার জন্য মিনিমাম সুযোগটুকু সে পাচ্ছে না। আবার যারা বিভিন্ন সময়ে রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, তাদের সামান্য প্রেশার মাপার জন্য হলেও তারা সিঙ্গাপুরে চলে যায়। আমরা দেখেছি এদেশের খেটে খাওয়া মানুষের সন্তানদেরকে লেখাপড়ার জন্য সুযোগ যারা পাচ্ছে না, কিন্তু রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের একজন মানুষেরও সন্তান বাংলাদেশে লেখাপড়া করে না। আমরা দেখেছি এদেশের মানুষ যারা দুমুঠো খেতে পারে না, ঠিকভাবে তারা পেট ভর্তি করে চাহিদা মতন সন্তানদেরকে খাবার দিতে পারে না, কিন্তু কিছু লোকের হাতে কোটি কোটি টাকা চুরি করে এই গরিব মানুষের উপার্জিত টাকাগুলো চুরি করে দেশের বাইরে পাঠাচ্ছে। আমরা দেখেছি আমাদের রাস্তাঘাটের যে চিত্র, আমরা সব কিছু মিলেই এই দীর্ঘদিন পরে চব্বিশে ছাত্র আন্দোলনে একটা বৈষম্যমুক্ত দেশ গড়ার জন্য যারা শহীদ হয়েছেন, আমরা দীর্ঘ পনেরোটি মাসেও তাদের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে চাওয়া ছিল জাতির কাছে, আমরা দেখেছি সেই চব্বিশের ছাত্র আন্দোলনে একজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে, তাকে তার দুই বন্ধু তিন বন্ধু টেনে হিঁচড়ে হসপিটালে নেওয়ার চেষ্টা করেছে, তার সঙ্গী সাথী দশজন আবার গুলির সামনে বুক পেতে দিয়েছে। তাদের আশা ছিল এই বাংলাদেশটা একটা সোনার বাংলাদেশে পরিণত হবে। তা আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, কিন্তু বাংলাদেশ আগামী নির্বাচনে তার সেই সঠিক জায়গায় যেতে পারবে কিনা। আজকে যদি আমাদের সামনে যে নির্বাচন হচ্ছে, আসছে, যদি আমরা সঠিক পাত্রে ভোট দিতে না পারি, তাহলে বাংলাদেশের ভাগ্যের এই বারবার রক্ত দিয়ে যারা স্বাধীনতার জন্য, যারা মুক্ত বাতাসে চলার জন্য জীবন দিয়েছে, তাদের রক্ত দেওয়াটা বৃথা হবে।
তাই আগামী দিনে আমাদের একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের একদল সৎ এবং যোগ্য লোকের প্রয়োজন, যারা সংসদে যে অন্যের টাকা চুরি করবে না, যারা তাদের কলমের খোঁচায় অন্যের টাকা তাদের পকেটে নেবে না, অন্যের জমি যারা দখল করবে না, অন্যের সম্পদ যারা নিজের সম্পদ মনে করবে না, এরকম যদি আল্লাহ লোকদেরকে আমরা আগামী নির্বাচনে নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন সম্ভব। তাহলে গরিব মানুষ এদেশে সুন্দর চিকিৎসা পাওয়া সম্ভব। তাহলে গরিব মানুষের সন্তান এদিকে এদেশে সুন্দরভাবে লেখাপড়া করার সুযোগ পাওয়া সম্ভব। কারণ যারা এই দেশে থাকে, যারা এদেশের চিকিৎসা নাই, যাদের সন্তানাদি এদেশেই লেখাপড়া করে, এরকম লোক যদি আমরা নির্বাচিত করতে পারি ইনশাআল্লাহ, তাহলে তারা গরিবের কষ্ট বুঝবে, তারা মানুষের কষ্ট বুঝবে এবং যার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এদেশের রাস্তাঘাটের উন্নয়নের জন্য যতটুকু কাজ হওয়ার প্রয়োজন ছিল এবং রাস্তাঘাট যতটুকু উন্নত হয়েছে, কিন্তু বৃষ্টি হলে যেভাবে পানি আটকে পড়ে, পানি বেঁধে যায়, তখন মানুষ আর হাঁটাচলা করতে পারে না। এই ড্রেনেজ ব্যবস্থার জন্য যে সুপরিকল্পিতভাবে একটি নগর গড়ে তোলার প্রয়োজন ছিল, আমাদের পর পূর্ববর্তী যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারা কেউই এই আশুলিয়াটাকে যেভাবে ঘন জনবহুল এলাকা হিসাবে গড়ে উঠছে, যেভাবে শিল্প অঞ্চল হিসাবে গড়ে উঠেছে, কিন্তু আশুলিয়ার কোনো ইউনিয়নকেই সেইভাবে পরিকল্পিতভাবে আসলে কোনো কিছুই করা হয় নাই। যার কারণে আমাদের বৃষ্টি হইলেই ঘরের ভিতরে পানি চলে যায়, আমাদের রাস্তাঘাটে পানি উঠে, যেরকম ড্রেনেজ ব্যবস্থার প্রয়োজন ছিল সেটা আসলে করা হয় নাই। এই জন্য যদি ভালো মানুষদেরকে এবং চিন্তাশীল মানুষদেরকে যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে প্রত্যেকটা ইউনিয়নের যে রাস্তাঘাটগুলো আছে একটা পরিকল্পিতভাবে একটি সুন্দর নগরের জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ সেটাই করা হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের দেশের মাদকের ব্যাপক ছড়াছড়ি, আমরা যা দেখেছি রাত দুইটা, একটা, তিনটার সময় আমাদের ছেলেরা ঘর থেকে বের হয়ে যে মাদকের সাথে তারা মাদক আসক্ত হয়ে সকালবেলা আবার ঘরের ভিতরে চলে যায়। এই মাদক কাদের দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব? আজকে আমরা দেখেছি বিকেলবেলা যারা মাদকের বিরুদ্ধে কথা বলে, এবং রাতের বেলা তারাই মাদক সেবন করে, এরকম নেতাই তো আমরা দেখেছি। তাহলে যারা মাদকের ব্যবসা করে, যারা মাদকের সাথে জড়িত, ওরকম নেতাদের দ্বারা এই সমাজে মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই জন্য এরকম লোক দরকার যারা মাদককে হারাম মনে করে, যারা মাদককে শরীরের জন্য ক্ষতিকর মনে করে এবং যারা সিদ্ধান্ত নিয়ে মাদকের ব্যাপারে একদম সকল মাদকের ব্যবসায়ীদেরকে, মাদক কারবারিদেরকে উচ্ছেদ করে একটি ভবিষ্যৎ প্রজন্মকে মাদক মুক্ত করার জন্য যারা চেষ্টা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমাদের এই এরিয়াতে আরো একটা বড় সমস্যা আছে। আমাদের এখানে মিল ফ্যাক্টরি গড়ে উঠেছে। যখন স্থানীয় লোকজন, ছেলে মেয়ে যখন চাকরির জন্য যায়, তখন তাদেরকে বলা হয় যে আপনাদেরকে চাকরি আমরা দেব না, আপনারা স্থানীয় লোক, আপনারা ফ্যাক্টরিতে সমস্যা করবে, এটা বলে কিনা? যার কারণে লোকাল ছেলে মেয়েদের চাকরির ব্যাপারে সমস্যা হচ্ছে। আমাদের কথা হলো, এখানে সারা দেশের মানুষই চাকরি করবে, দিনাজপুরের লোক চাকরি করবে, কুড়িগ্রামের লোক চাকরি করবে, বরিশালের লোক চাকরি করবে, চৌষট্টি জেলার লোকই আমাদের এই এলাকাতে চাকরি করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু বেছে বেছে আমাদের এলাকার লোকদেরকে চাকরি দেবে না, এটা আসলে কোনোভাবেই ভালো লক্ষণ নয়। আমরা যদি নির্বাচিত হতে পারি, জামাত ইসলামী প্রার্থী ঢাকা উনিশে নির্বাচিত হতে পারেন, মালিকের সাথে গভীর সম্পর্কের মাধ্যমে ওই ফ্যাক্টরি মালিককে নিশ্চয়তা দেওয়া হবে যে এলাকার লোক আপনার জন্য কোনো সমস্যা নয়, আপনি এলাকার লোক আপনার ফ্যাক্টরির জন্য কল্যাণকর, তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে এবং এলাকার লোকই আপনার ফ্যাক্টরিকে পাহারা দিয়ে কিভাবে ফ্যাক্টরি উন্নয়ন করা যায় সেই ব্যবস্থা ইনশাআল্লাহ করা হবে। সম্মানিত হাজিরিন, রাত যেহেতু অনেক হয়ে যাচ্ছে, আমি আর একটা কথা বলেই আমি আমার কথা শেষ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা যেরকম গাছ লাগাবো আমাদের ফলটা তো ওরকমই পাবো, ঠিক আছে না? আমরা যদি তাল গাছ লাগাই তাহলে তালই পাবো, আমরা যদি খেজুর গাছ লাগাই তাহলে তো আমরা খেজুরই পাবো। নাকি এক রকমের গাছ লাগিয়ে আরেক রকমের ফল আশা করা যায়? এই নির্বাচন আসলে আমরা যদি ভালো মানুষদেরকে ভোট দেই, নির্বাচিত করি, তাহলেই তো এই সমাজের ভালো কিছু আশা করা যাবে। আর যদি আমরা ভালো মানুষদেরকে ভোট না দিয়ে মনের আফসোস করি যে আল্লাহ দেশটা আর ভালো হইল না, দেশের শাসকরা ভালো হইল না, তাহলে কি কোনো লাভ আছে? আমাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে এই জমিনে কাকে আমরা নির্বাচিত করব, কারা এই জমিনের জন্য উপযোগী, কারা এই জমিনে বিজয়ী হলে ইসলামকে তারা সংসদে নেবে, যে ইসলামী আইন চালু হলে যেখানে নারীর অধিকার থাকবে, শিশুর অধিকার থাকবে, গরিবের অধিকার থাকবে, অমুসলিমদের অধিকার সেখানে থাকবে। এরকম একটা সুন্দর সমাজ ব্যবস্থা গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ এই দেশে চেষ্টা করে যাচ্ছে। বিগত সময়ের এই ষোলো বছরের আগে প্রত্যেকটা জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর এমপিরা পাশ করেছেন কম বেশি। এমন কোন নজির কেউ দেখাইতে পারবে না যে জামাত ইসলামীর এমপিরা এদেশের সম্পদ লুট করেছে। এরকম পরীক্ষিত একটি দলের লোকদেরকে যদি আপনারা নির্বাচিত করেন, তাহলে ইনশাল্লাহ এই ঢাকা উনিশ আসনের উন্নয়ন করা সম্ভব। তাহলে ঢাকা উনিশ আসনের সকল লোকের একত্রে বসবাস করে শান্তিতে থাকা সম্ভব। তাই আসুন আগামী দিনের নির্বাচনে আমরা ঢাকা উনিশের জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীকে বিজয়ী করে ঢাকা উনিশ আসনটাকে একটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর শহরে পরিণত করি এবং একটি বাসযোগ্য ক্লিন আশুলিয়া এবং গ্রিন আশুলিয়া আমরা করি, সে আশা রেখেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এই মাহফিল বাস্তবায়ন কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, এই এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আমার কথা শুনেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে মোহতারামকে মোবারকবাদ জানাচ্ছি এবং ওনাকে জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ওনাকে সারা দেশে ঘুরে ঘুরে যে কোরআনের দাওয়াত দিচ্ছে সেটা যেন আরো ব্যাপকভাবে দাওয়াত দিতে পারেন, সে দোয়া করে এবং আমার জন্য আপনাদের সকলের কাছে দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।